আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের ত্রিকোণমিতি অনুপাত নয় পয়েন্ট এক নবম দশম শ্রেণীর আটের খ নম্বর অঙ্কের দিকে যাচ্ছি। আটের খ নম্বর অঙ্কটি যেটা আছে, অর্থাৎ লেফট সাইড, লেফট সাইডটা আমি লিখতেছি, এটা সমান আমাদের ওয়ান বের করতে হবে, অর্থাৎ one by N one plus tan square theta plus N one by one plus cot square theta, এটা সমান আমাকে বের করতে হবে কি ওয়ান বের করতে হবে। আমরা যে জিনিসটি বলতেছি এখন মনোযোগ দিয়ে শুনি, যেভাবে আমি এটা আপনাদের করানোর চেষ্টা করতেছি একটু মনোযোগ দিয়ে শুনি। তাহলে এখানে আমি কি লিখতে পারি যে ওয়ান, তাহলে দেখো ওয়ান প্লাস ট্যান স্কোয়ার থিটাটাকে আমরা রেখে দেই, এরপরে মাঝখানে প্লাস ওয়ান বাই, তাহলে ওয়ান প্লাস ট্যানক ভাঙ, আমরা জানি কটক যদি ভাঙাই ভেঙে নেই, কট সমান আমরা ওয়ান বাই ট্যান লিখতে পারি, যেহেতু এই স্কোয়ারটা আছে আমরা স্কোয়ারটা দিয়ে দিলাম। এরপরে আমরা কি করব একটু খুব খেয়াল করে দেখি, এখানে যা আছে তাই, সামনে যা আছে তাই রেখে দিলাম, ওয়ান বাই ওয়ান প্লাস এখানে ট্যান স্কোয়ার থিটা, এখানে মাঝখানে প্লাস, এইখানে আমরা কি করতেছি এর নিচে আছে ওয়ান, ওয়ান আর ট্যান এর লসাগু করলে কি হবে, ওই ট্যান যেহেতু square square one by tan square লসাগু করলে কি হবে, ওই ট্যান স্কোয়ারে হবে। মনের ওয়ান দিয়ে যদি ট্যান স্কোয়ারকে ভাগ দেয় কি হবে, ট্যান স্কোয়ার, ট্যান স্কোয়ার উপরে ওয়ানের সাথে গুণ করলে কি হবে এই ট্যান স্কোয়ার, মাঝখানে প্লাস প্লাস দিয়ে দিলাম, এই ট্যান স্কোয়ার দিয়ে ট্যান স্কোয়ারে ভাগ দিলে কি হবে ওয়ান, ওয়ান উপরের সঙ্গে সঙ্গে গুণ করলে কি হবে ওয়ান, ট্যানে ট্যানে ক্যান্সেল হয়ে গেল, ওয়ান থাকে, ওয়ান উপরের সঙ্গে গুণ করলে ওয়ান হচ্ছে ওয়ান, এখানে আমরা যা আছে তাই দিলাম, তাহলে ওয়ান প্লাস এখানে tan square theta, tan square theta এখানে মাঝখানে প্লাস, আমরা জানি ওয়ানের সাথে এটা ভাগ আছে, তাহলে এটা ভাগটা উল্টে দিলে আমি এক একসঙ্গে করে দিতেছি, তাহলে ট্যান স্কোয়ারটা উপরে যাচ্ছে আর নিচে থাকতেছে ট্যান স্কোয়ার প্লাস ওয়ান। আমরা প্লাস যেহেতু প্লাসের ক্ষেত্রে মানগুলো ঘুরে নেই, প্লাস ওয়ানটাকে সামনে দিয়ে দিলাম, আর এখানে ট্যানের আগে কিছু নাই মানে ট্যান স্কোয়ার, যেহেতু ওয়ান আমি এইখানে একটা কাজ করে দিলাম, অর্থাৎ ওয়ানটাকে এক বেলায় ভাগটাকে গুণ করে দিলাম, গুণ করলে নিচের সংখ্যাটা উপরে গেল, উপরের সংখ্যাটাই নিচে আসলো, আর এটাকে সাজিয়ে নিলাম। এখন দেখি যে one plus tan square, one plus tan square দুইটার লসাগু করলে একটা আসে যে one plus tan square, one plus tan square আমরা দিয়ে দিলাম, এটা দিয়ে ভাগ দিলে কি ওয়ান, ওয়ান উপরের সঙ্গে গুণ করলে ওয়ান কে ওয়ান, মাঝখানে প্লাস, এটা দিয়ে এটা ভাগ দিলে কি হলো ওয়ান, ওয়ান উপরের সঙ্গে গুণ করলে কি হবে One tan square tan square, অর্থাৎ one plus tan square one plus tan square, এটা ভাগ দিলে কি ওয়ান, ওয়ান আর ট্যান স্কোয়ার গুণ করলে ট্যান স্কোয়ার। তাহলে দেখো এইটা এটা উপরে নিচে একই কেটে গেল, তার মানে এটা হচ্ছে কি আমাদের রাইট সাইড যেটা বের করতে বলছে, লেফট সাইড, তাহলে left side equal left side equal right side কি হলো আমাদের প্রুফ হয়ে গেল। কি হলো? প্রুফ হয়ে গেল, প্রমাণিত। আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের ত্রিকোণমিতি অনুপাত নয় পয়েন্ট এক নবম দশম শ্রেণীর আটের খ নম্বর অঙ্কের দিকে যাচ্ছি। আটের খ নম্বর অঙ্কটি যেটা আছে অর্থাৎ লেফট সাইড, লেফট সাইডটা আমি লিখতেছি, এটা সমান আমাদের ওয়ান বের করতে হবে, অর্থাৎ one by N one plus tan square theta plus N one by one plus cot square theta, এটা সমান আমাকে বের করতে হবে কি ওয়ান বের করতে হবে। আমরা যে জিনিসটি বলতেছি এখন মনোযোগ দিয়ে শুনি, যেভাবে আমি এটা আপনাদের করানোর চেষ্টা করতেছি একটু মনোযোগ দিয়ে শুনি। তাহলে এখানে আমি কি লিখতে পারি যে ওয়ান, তাহলে দেখো ওয়ান প্লাস ট্যান স্কোয়ার থিটাটাকে আমরা রেখে দেই, আহ এরপরে মাঝখানে প্লাস ওয়ান বাই, তাহলে ওয়ান প্লাস ট্যানক ভাঙ, আমরা জানি কটক যদি ভাঙাই ভেঙে নেই, কট সমান আমরা ওয়ান বাই ট্যান লিখতে পারি, যেহেতু এই স্কোয়ারটা আছে আমরা স্কোয়ারটা দিয়ে দিলাম। এরপরে আমরা কি করব একটু খুব খেয়াল করে দেখি, এখানে যা আছে তাই, সামনে যা আছে তাই রেখে দিলাম, ওয়ান বাই ওয়ান প্লাস এখানে ট্যান স্কোয়ার থিটা, এখানে মাঝখানে প্লাস, এইখানে আমরা কি করতেছি এর নিচে আছে ওয়ান, ওয়ান আর ট্যান এর লসাগু করলে কি হবে ওই ট্যান যদি স্কোয়ার স্কোয়ার আছে ওয়ান বাই ট্যান স্কোয়ার লসাগু করলে কি হবে ওই ট্যান স্কোয়ারে হবে, মনের ওয়ান দিয়ে যদি ট্যান স্কোয়ারকে ভাগ দেয় কি হবে ট্যান স্কোয়ার, ট্যান স্কোয়ার উপরে ওয়ানের সাথে গুণ করলে কি হবে এই ট্যান স্কোয়ার, মাঝখানে প্লাস প্লাস দিয়ে দিলাম, এই ট্যান স্কোয়ার দিয়ে ট্যান স্কোয়ারে ভাগ দিলে কি হবে ওয়ান, ওয়ান উপরের সঙ্গে গুণ করলে কি হবে ওয়ান, টেনে টেনে ক্যান্সেল হয়ে গেল ওয়ান থাকে ওয়ান উপরের সঙ্গে গুণ করলে ওয়ান হচ্ছে ওয়ান, এখানে আমরা যা আছে তাই দিলাম, তাহলে ওয়ান প্লাস এখানে tan square theta, tan square theta এখানে মাঝখানে প্লাস, আমরা জানি ওয়ানের সাথে এটা ভাগ আছে, তাহলে এটা ভাগটা উল্টে দিলে আমি এক একসঙ্গে করে দিতেছি, তাহলে ট্যান স্কোয়ারটা উপরে যাচ্ছে আর নিচে থাকতেছে ট্যান স্কোয়ার প্লাস ওয়ান, আমরা প্লাস যেহেতু প্লাসের ক্ষেত্রে মানগুলো ঘুরে নেই, প্লাস ওয়ানটাকে সামনে দিয়ে দিলাম, আর এখানে ট্যানের আগে কিছু নাই মানে ট্যান স্কোয়ার, যেহেতু ওয়ান আমি এইখানে একটা কাজ করে দিলাম, অর্থাৎ ওয়ানটাকে এক বেলায় ভাগটাকে গুণ করে দিলাম, গুণ করলে নিচের সংখ্যাটা উপরে গেল, উপরের সংখ্যাটাই নিচে আসলো, আর এটাকে সাজিয়ে নিলাম। এখন দেখি যে one plus tan square one plus tan square দুইটার লসাগু করলে একটা আসে যে ওয়ান প্লাস ট্যান স্কোয়ার ওয়ান প্লাস ট্যান স্কোয়ার আমরা দিয়ে দিলাম। এটা দিয়ে ভাগ দিলে কি ওয়ান, ওয়ান উপরের সঙ্গে গুণ করলে ওয়ান কে ওয়ান, মাঝখানে প্লাস, এটা দিয়ে এটা ভাগ দিলে কি হলো ওয়ান, ওয়ান উপরের সঙ্গে গুণ করলে কি হবে one tan square tan square, অর্থাৎ one plus tan square one plus tan square, এটা ভাগ দিলে কি ওয়ান, ওয়ান আর ট্যান স্কোয়ার গুণ করলে ট্যান স্কোয়ার। তাহলে দেখো এইটা এটা উপরে নিচে একই কেটে গেল, তার মানে এটা হচ্ছে কি আমাদের রাইট সাইড এটা বের করতে বলছে, লেফট সাইড, তাহলে left side equal left side equal right side কি হলো আমাদের প্রুফ হয়ে গেল। কি হলো? প্রুফ হয়ে গেল, প্রমাণিত।